কাসকি মাছ আলু দিয়ে এভাবে রান্না করলে মুখে স্বাদ লেগে লেগেই থাকবে, মনে হবে শুধুই খেয়েই যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো নতুন আর একটা রেসিপি নিয়ে আসলাম। আমার গৃহিণীর রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি দিয়েছি বেশ অনেকখানি পেঁয়াজ, দিয়েছি আমি কাঁচামরিচ, দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আর হাফ চামচেরও কম একটু দিয়েছি আমি হচ্ছে জিরা গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হচ্ছে এক চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হচ্ছে এক চামচ, এক চামচের একটু কম দিয়েছি। তো প্রথমে আমি ভালো করে পেঁয়াজ মরিচ মশলাগুলো একটু ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। এভাবে ছোটো মাছ রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আর আমার মনে হয় এমন কোনো মানুষ নেই যে ছোটো মাছ পছন্দ করে না। তো এখানে আমি একটা আলু একদম কুচি কুচি করে কেটে ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, সেটা নিয়ে এখানে আমি ভালো করে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো মাখানোর পরে আমি কাসকি মাছগুলো দিয়ে দিলাম। এখানে আড়াইশো গ্রামের মতো, একটু কম হবে, কাসকি মাছ ছিল। তো খাঁটি সরিষার তেল, এটা আমাদের গ্রাম থেকে আনা একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও আলতো হাতে মাছটা আর আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো মিশিয়ে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব অল্প একটু পানি। পানির পরিমাণ কিন্তু খুব বেশি দিব না, কারণ ছোটো মাছ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর ঝোলটা কম হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর হচ্ছে আলু আমি অনেক চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। তো দশ মিনিটের মতো রান্না করেছি। রান্না করে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তো লবণটাও চেক করে নিব ঠিকঠাক হয়েছে কি না। তো আমি আবারও একটু দেখে নিলাম যে কোন পর্যায়ে আছে। দেখার পরে পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। দিয়ে আমি আবার পাঁচ মিনিটের মতো রান্না করব। তো চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতে অসম্ভব মজা ছিল। দেখতে পাচ্ছেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।